নমস্কার বন্ধুরা, আমার আজকের পর্বে থাকছে দই ভেন্ডি। নামে ঢ্যাঁড়স, কাজে নয় কিন্তু অনেক গুণাগুণ রয়েছে এই সবজির মধ্যে। তাহলে আর দেরি না করে ঝটপট চলে যাই রেসিপিতে। রেসিপি বানানোর জন্য সবার প্রথম যে যে উপকরণগুলো লাগবে সেগুলো আমরা ঝটপট দেখে নেব। এখানে তো লাগবে ঢ্যাঁড়স। এখানে আমি লম্বা লম্বা ঢ্যাঁড়স নিয়েছি, একটু কচি কচি ধরনের ঢ্যাঁড়স নিয়েছি। আর এখানে নিয়েছি দই, আর নিয়েছি লবণ, আর নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, গোটা জিরে, হিং, কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটা টমেটো। আর অল্প করে নেব কসুরি মেথি, আর স্বাদের জন্য দিয়ে দেবো চিনি। এবারে সবার প্রথমে ঢ্যাঁড়সটা কেটে নেব। তার জন্য ঢ্যাঁড়সের উপরের অংশটা আর নিচের অংশটা কেটে বাদ দিয়ে দেবো। আর একটা ঢ্যাঁড়সকে আমি এখানে দু টুকরো করে নেব। যদি বড় ঢ্যাঁড়স হয় তাহলে তিন টুকরো করে নিতে পারেন। এগুলো মিডিয়াম সাইজের ঢ্যাঁড়স, তাই আমি এখানে দু টুকরো করে নিলাম। ঠিক মাপটা ঠিক এরকম হবে। এবারে ঝটপট কেটে নিতে হবে। আমি কিন্তু ঢ্যাঁড়সগুলো সবার প্রথমে জল দিয়ে ধুয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। আপনারা এইভাবে শুকিয়ে নিলে কাটার সময় যে ঢ্যাঁড়সের একটা পিচ্ছিল পদার্থ বেরোয় সেটা আর বেরোবে না, আর ভাজার সময় বেশি কুক হয়ে যাবে না। তার জন্য আগের থেকে ঢ্যাঁড়সটা কিন্তু ধুয়ে শুকনো করে নিতে হবে। এবার কড়াতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এবার তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে কেটে রাখা ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম। দিয়ে একটু তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। দিয়ে সব কিছু ভালো করে আরেকবার নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রেখে ঢ্যাঁড়সগুলো ভেজে নেব। এবার দিয়ে দেবো ঢাকা। ঢ্যাঁড়সটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং ভালো করে ভাজা হয়ে যাবে। আমি কিন্তু ঢ্যাঁড়সটা ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, সেই জন্য আমার কিন্তু খুব একটা পরিমাণে জল বেরোয়নি এবং ড্রাই ড্রাই হয়ে ভাজা হয়েছে। ঢ্যাঁড়সটা ঠিক যেরকম এরকম হালকা কালার চলে আসবে তখন কিন্তু নামিয়ে নেব। এর চেয়ে বেশি কিন্তু আর ঢ্যাঁড়সটা ভাজবো না, তাহলে ঢ্যাঁড়সের যে নিজস্ব রং বা নিজস্ব সবুজ ভাবটা থাকে সেটা কিন্তু চলে যাবে। এবার ওই কড়াইতে আবারও দিয়ে দেবো অল্প পরিমাণে সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলে বেশি টেস্ট হয়। বা তেলটা তখন ভালো করে গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে হিং আর কাঁচা লঙ্কা ফোড়ন করে। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দেবো টমেটো। টমেটোটাকে এখানে স্লাইসভাবে কেটে নিচ্ছি।
এবার দিয়ে দেবো হাফ টিস্পুনের মতন একটু লবণ। লবণ কিন্তু আমরা ঢেঁড়স ভাজার সময়ও দিয়েছি, এটা খেয়াল রেখে আপনার লবণটা দেবেন। আর এই টমেটো দেওয়ার পরে লবণটা দিলে টমেটোটা গলে যাবে তাড়াতাড়ি। এখানে একটা মশলার ব্যাটার তৈরি করে নেবো, তার জন্য এখানে একটা বোলের মধ্যে দিয়ে দিলাম দই, আর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর অল্প করে হলুদ, জাস্ট সবজিতে তা সুন্দর একটা কালার আসার জন্য। দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো। ফেটিয়ে নিয়ে দইটা তেলের মধ্যে দিলে দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে না, তাই জন্য ভালো করে মিশিয়ে নেওয়ার পরে চামচ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এই সর্ষের তেলের কাঁচা গন্ধটা কিন্তু তরকারির মধ্যে দারুণ সুন্দর আসে, তাই আপনারা চেষ্টা করবেন এই পর্যায়ে সর্ষের তেলটা দেওয়ার। এবারে টমেটোটা তো তখন গলে গেছে, মশলার মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিলাম। অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলার তেলটা ছেড়ে যাচ্ছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু দই দেওয়ার সময় একটু আঁচটা কম রাখবেন। এবারে দিয়ে দেবো অল্প করে জল। জল দিয়ে ভালো করে এখানে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি, আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। দিয়ে সব কিছু দিয়ে ভালো করে একবার নেড়ে নেবো। এবার সবার শেষে দিয়ে দেবো কাসুরি মেথি। এবার যে ভেজে রাখা ঢ্যাঁড়সটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে ঢেকে 1 মিনিটের জন্য রান্না করে নেব। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা তুলে নেব। এবার শুকনো হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। তাহলে আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো দই ভিন্ডি? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে পারেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।